গুড মর্নিং, আশা করছি সবাই তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল, আজ একটু সকাল সকালই ব্লগটা করতে বসলাম। এখন বাজে 8:30, 8:30 বাজেনি, 8:20। তো আজকে আমার মানে ভীষণ খুশি, একটু মনটা খুব ভালো আছে। তো কেন আছে সেটা বলছি। তো আজকে একটা জিনিস মানে এখন তো মোটামুটি জুয়েলারিগুলি তৈরি করছিলাম। তো জুয়েলারি তৈরি করতে করতে কী হয়, যে ক্লেগুলো হয়তো বেঁচে যায়, তো আমি সত্যি কথা বলতে কি ক্লে কোনোদিনও নষ্ট করি না, মানে করতে করতে যে শুকিয়ে গেছে ফেলে দিয়েছে এরকম আমার হয়নি বলতে গেলে। তো যখন দেখছি যে না আর ক্লেটা আমার লাগবে না, তো ওটা দিয়ে ছোটো ছোটো কিছু তৈরি করে রাখতাম আর কি, ধরো মিষ্টি বা খাবারটা এরকম তৈরি করে রাখতাম। তো ওইটাই করতে করতে মাথায় আইডিয়াটা এলো যে ওইরকম দিয়ে যদি একটা এরকম মিনিয়েচার থালি টাইপের তৈরি করা যায়, তো সেইভাবেই তৈরি করেছিলাম একটা। তো তোমরা দেখেছো, এই যে দেখাই তোমাদেরকে, এইটা একটা মিষ্টির থালি তৈরি করেছিলাম। তারপরে ভাবলাম যে তাহলে এরকম যখন একটা হয়েই গেছে, প্রথমে মিষ্টিগুলো একটা দুটো তৈরি করা ছিল, তারপরে ভাবলাম যে তাহলে হচ্ছে যখন আরও কয়েকটা তৈরি করি। তো এইভাবে একটা থালা তৈরি করলাম, দিয়ে পুরো একটা এই যে মিষ্টির থালা তৈরি হলো। তো এটা হচ্ছে যে ফ্রিজ ম্যাগনেট, মানে যে পিছন সাইডে ম্যাগনেট লাগানো আছে, তো ফ্রিজ ম্যাগনেট। তো এরকমও তৈরি করার ইচ্ছা ছিল, কিন্তু আর ওই হয়নি করা। তো তারপর যখন কাজ করতে করতে এই ক্লেগুলো বেঁচে থাকলো, তো ওগুলো দিয়েই তৈরি করলাম আর কি। তো আরও কয়েকটা তৈরি করেছি, কিছু কিছু হয়তো তোমরা দেখেছো, কিছু কিছু দেখোনি, তো তোমাদেরকে দেখিয়ে দিই সবগুলোকে, তারপরে বলছি। এই যে একটা, এটা ধোসা, এগুলোর সাইজগুলো একটু ছোটো, এখন এগুলো ভার্নিশ করা হয়নি। কী বলো তো এটা, এটা মোমো, এইটা বুঝতে পারছো? এই যে সিঙ্গারা আর সস, কাঁচা লঙ্কা, এগুলো সব আছে। এটা হচ্ছে ডিম পোচ, এখানে টোস্ট আছে, আর এগুলো হচ্ছে যে আপেল, কয়েকটা আপেলের টুকরো। আর একটা হচ্ছে যে এই যে ইডলি, মধুবড়া, আর এই যেরকম দেয় চাটনি এরকম। তো আপাতত এই ছটা তৈরি করা হয়েছে, তো আরও কিছু তৈরি করছি। তো সত্যি কথা বলতে কি আমি ভাবতে পারিনি, আমি ভাবলাম তৈরি করছি যেহেতু আমাদের নতুন ফ্রিজ কেনা হয়েছে তো ফ্রিজে লাগাবো। তারপরে ভাবলাম যখন করেইছি তো পোস্ট করি ফেসবুকে, তো সেইভাবে ফেসবুকে পোস্ট করেছিলাম। তো এই পর্যন্ত মোটামুটি যেগুলো আমার কেনাকাটা যারা কিনেছে মোটামুটি জানাশোনার মধ্যে বা তার সঙ্গে লিঙ্ক করে তার কেউ রিলেটিভ, তো এইভাবেই ছিল আর কি। তো এই প্রথম ফেসবুক থেকে আমাকে মানে দেখে দিদি, একটা দিদি, কলকাতায় বাড়ি দিদিটা, অয়ন্তিকা দি, তো ও এটা নেবে বলেছে আর কি। তো দেখেই বলেছে যে এইটা আমি নেব। তো আমাকে বললো যে কীরকম কী দাম, তো বললাম।
তো যেহেতু এগুলো সবই হ্যান্ডমেড জিনিস, তো এগুলোতে মানে পে অন ডেলিভারি থাকে না, পে অন ডেলিভারি করা সম্ভবও নয়। তো এগুলো আগে থেকে অ্যাডভান্স পে করে দিয়ে তারপরে মানে বুকিং করতে হয়। তো দিদিকে বলতে দিদি সঙ্গে সঙ্গেই কিন্তু এর যে দামটা সেটা পাঠিয়ে দিল, অ্যাড্রেসও দিয়ে দিল। মানে সত্যি কথা বলতে কি আমাকে চেনে না জানে না, তো সব পুরোটাই বিশ্বাসের ওপর আমাকে দিয়েছে, মানে জিনিসটা নেবে বলেছে। তো আমার খুবই মানে ভালো লেগেছে। তো সেই জন্য এইটা এখন প্যাকিং করতে বসবো, আজকে ওটার ডেলিভারি করব। তো যেহেতু এটা স্টেটের বাইরে যাচ্ছি, মানে আমি নিজেই তো স্টেটের বাইরে আছি, তো সেই জন্যে তো একটুখানি চাপে আছে। যেগুলো এগুলো ক্লের জিনিস, এগুলো তো অনেকটা ব্রেকেবল, তো ভেঙে যাবে কিনা সেটা একটুখানি টেনশানে আছি। তো আমার কাছে মানে আছে বাবল পেপার আছে, ভালো করে আমি র্যাপ করে দেবো, তো ভাঙার চান্স নেই। তবু একটুখানি টেনশানে থাকে যেহেতু প্রথম এতটা দূরে যাবে। আচ্ছা, তোমাদেরকে এইটা একটু দেখিয়ে দিয়ে আসি যেটা মানে কীরকম জিনিসটা, ফ্রিজটা মানে ফ্রিজে কীভাবে লাগবে। দাঁড়াও, তো নিজের ফ্রিজের জন্যই করেছিলাম লাগাবো বলে। এই যে আমাদের ফ্রিজ, আর এই যে এরকম থাকবে। তো আরও ইচ্ছা আছে অনেকগুলো করার, তো এটা ভেবেছিলাম আমাদের ফ্রিজের জন্যই রাখবো, তো বিক্রি হয়ে গেল। এটা কিন্তু এটা একটা যাবে আজকে, তো এটা আরও দুটো অর্ডার আছে, ওটা আমাদের বাড়ির কাছাকাছি, তো ওগুলো আবার তৈরি করতে হবে। তো চলো এটা এখন প্যাকিং করতে বসি, লাইটটা অফ করি। আর যেগুলো তৈরি করলাম না, তো ওগুলোও কিন্তু ওগুলোও হয়ে গেছে, ওগুলো মানে অর্ডার বলতে ওগুলো একটা দিদি বলেছে নেব, তো ওগুলো তবে ওগুলো একটু পরে যাবে, কারণ দিদিটা আর একটা নেবে, আরও দুটো নেবে বলেছে। হচ্ছে যে একটা নতুন তৈরি করছি, মানে পুরো বাঙালি যে ফুড থালিটা হয়, মানে ভাত ডাল মাছ মাংস সব কিছু, মিষ্টি দই ফই সব কিছু নিয়ে একটা বড় থালি তৈরি করছি, তো ওটা নেবে বলেছে, আর এইগুলো নেবে বলেছে। তো ওইটা করতে একটু টাইম লাগবে, তো ওই জন্য ওটা এখন কাজ চলছে। তো কাজ করতে করতে তোমাদেরকেও দেখাবোই কীরকম হচ্ছে। তো আপাতত এইটা এখন প্যাকিং করতে বসি।
এই যে আমি প্যাক করার জন্য এরকম যে স্পঞ্জ পেপারগুলো হয় ওগুলো নিয়ে নিয়েছি। আর যেহেতু জিনিসটা একদমই ছোটো, তো ওই জন্যে মানে বেশি বড় বক্সের মধ্যে পাঠালে আবার প্রবলেম। তো ছোটো জিনিসকে মানে ছোটো বক্সের মধ্যে পাঠালে তাহলে কী হয়, জিনিসটা বেশি ভেতরে নাড়াচাড়া করবে না। তো দেখো এমনি এরকম যে আমার কাছে ডলি সুতোর বক্সগুলো ছিল ওগুলোর মধ্যেই এটা পাঠাবো আর কি। তো এটা দেওয়ার পরও আমার মনে হচ্ছিলো যে যদি ভেঙে টেঙে যায়, তো সেই জন্য আমি আরও একটা এরকম পেপার ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখো আমার প্যাক করা হয়ে গেছে, অ্যাড্রেসও সব লেখা হয়ে গেছে। এবার এটা ভালো ভালো পৌঁছে গেলেই হলো। তো চলো আমার ছোট্ট একটা আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।